সকাল থেকেই ওয়েদার ভীষণ খারাপ, আর মাঝে একবার টিপিং টিপিং করে বৃষ্টিও হলো। তার মধ্যে বাবা আবার পুকুরে নেমে গেছে জাল নিয়ে। বাবাকে কদিন আগেই বলছিলাম যে বাবা কটা কই মাছ পড়লে রেখে দিও তো, তেল কই বানাবো। তো বাবা সেই জন্য আজকের কটা কই মাছ পড়েছে সেই কই মাছ কটা রেখে দিয়েছে। কই মাছগুলো বেশ বড় বড় সাইজের আছে, চারটেই পড়েছে, আর পড়েনি। আর এই কই মাছগুলো দিয়ে ভাবছি আজকে তেল কই বানাবো, আর অবশ্যই তোমাদেরকে রেসিপিটা শেয়ার করব। তার মধ্যে একটা ছোট বাটা মাছ পড়েছে আর একটা বড় সাইজের রুই মাছ পড়েছে। তো রুই মাছগুলো ভাবছি টক করব আর কই মাছ দিয়ে তেল কই বানাবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর ওয়েদার তো খুব খারাপ, কদিন আগে মানে কদিন না পরশু দিন রাত্রিবেলা প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, বাজ পড়েছে আমাদের এখানে। মানে আমার বাড়ির ঠিক কাছাকাছি একজনের বাড়ির পাশে নারকেল গাছ ছিল, সেই নারকেল গাছে গিয়ে বাজ পড়েছে। তো যাই হোক, মাছটা নিচ থেকে ওপরে ফেলতে গিয়ে একটা চোখ আবার কানা হয়ে গেছে মাছটার। তো চলো এবারে মাছগুলো আমি কেটে নিই। আর এই কই মাছ কাটা সব থেকে কষ্টের, মানে আমার কাছে, আমি তো একদম পারি না। আর এদিকে যেহেতু বৃষ্টি হয়েছে সেই জন্য উনুনে ছাই একটু বিন্দুও ছাই নেই, তো এরই মধ্যে আমাকে মাছগুলো কিন্তু কষ্ট করে কাটতে হবে। আচ্ছা, ছাই ছাড়া কেউ মাছ কাটতে পারো? আমার তো ভীষণ কষ্ট হয়। মাঝে মাঝে যখন উনুন ভেজা থাকে, ছাই তোলা থাকে না, তখন কিন্তু মাছ কাটতে খুব কষ্ট হয়। আজকেরও সেম কষ্ট হয়েছিল। আর মেঘ দেখো কিভাবে হয়ে এসছে, যখন মাছ কাটতে বসেছি তখন দেখছি মেঘ এরকম ঘনিয়ে এসছে, প্রায় 12টা বেজে গেছে। তো তারই মধ্যে আমি সব মাছগুলো কেটে নিয়েছি। এই বড় মাছগুলো আমি টক করব, সেটা আর তোমাদের সাথে শেয়ার করছি না। আর কই মাছগুলো নুন হলুদ প্রথমে মাখিয়ে নিচ্ছি, তেল কই বানাবো আর সেই রেসিপিটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। মাছগুলো নুন হলুদ আমি মাখিয়ে নিলাম। আর একদিকে গরম জলে অল্প পরিমাণে জিরে আর দুটো এলাচ আর একটা দারুচিনি আর দুটো শুকনো লঙ্কা। এগুলো শুকনো লঙ্কা নয়, এগুলো একটু ভেজে নিয়েছিলাম, সকালে ভাজা ছিল, তো সেই জন্য আমি এই লঙ্কাগুলোই ব্যবহার করি। প্রথমে একটু গরম জলে ভিজিয়ে রাখলাম, তারপরে কিন্তু মিক্সচার মেশিনে মিহি করে ওটা পেস্ট করে নেব। আর সর্ষের তেলে আমি মাছগুলো প্রথমে ভেজে নিচ্ছি। তেল কই বানানোর জন্য খাঁটি সর্ষের তেল হলে খুব ভালো হয়। তো প্রথমে আমি মাছগুলো ভেজে নিচ্ছি।
তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। আর tel koi বানানোর জন্য মাছগুলো বেশি একটা ভাজার দরকার নেই, অল্প এপাশ ওপাশ করে ভেজে নিলেই হবে। তো মাছ ভাজা হয়ে গেছে, আমি এক এক করে মাছগুলো তুলে নিচ্ছি। আর কই মাছ খেতে কারা কারা ভালোবাসো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এই তেলেই আমি রান্না করে নেব, মাছগুলো তুলে নিয়ে এই তেলেই আমি রান্না করে নেব, আর আমি তেল দেব না। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, আর তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। তোমরা চাইলে কিন্তু পেঁয়াজ কুচি করেও দিতে পারো। পেঁয়াজ বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, আর গাছের কটা কাঁচা লঙ্কা তুলে এনেছিলাম, কাঁচা লঙ্কা কটা দিয়ে দিলাম। এবছর সত্যি আমাদের কাঁচা লঙ্কা কিন্তু ভালো হলো না। তো মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে আমি গুঁড়ো মশলা কিছু দিয়ে দেব, যেমন নুন, হলুদ, ধনের গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। বাটি ধুয়ে অল্প পরিমাণে জল দিচ্ছি, জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে একটা টমেটো, গোটা টমেটো কেটে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে একেবারে তেল ছেড়ে আসবে যখন মশলা থেকে, তোমাদের দেখাই একটু, এই যে তেল ছেড়ে এসছে। তেল ছেড়ে এলে এর মধ্যে ওই যে বেটে রাখা জিরে, যেটা গরম জলে আমি ভিজিয়ে রেখেছিলাম, ওইটা বেটে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল ঢেলে দেব। আর tel koi একটু মাখো মাখো হলে ভালো লাগবে, মানে বেশি ঝোলের মতো জল থাকলে ভালো লাগবে না। তো এর মধ্যে আমি ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে এসছে, এইবারে মাছগুলো আমি এক এক করে তুলে দিলাম। তো একেবারে ঝোলটা মরে এলে কিন্তু আজকের tel koi একেবারে রেডি। প্রথমেই বলেছিলাম tel koi বানাতে গেলে খাঁটি সর্ষের তেল হলে খুব ভালো হয়। তো সর্ষের তেলে রান্না করতে হবে, আর লাস্টে তরকারি নামিয়ে নিলে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিতে হবে। ব্যাস, রেডি কিন্তু tel koi. আর রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও চ্যানেলটা। আর যারা চ্যানেলে নতুন আছো তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা।